আমাদের গ্রহ পৃথিবী, যেখানে বিভিন্ন জীবের জীবনযাত্রার বৈচিত্র্য রয়েছে, কিন্তু আমাদের জগতের বাইরেও একটি জগৎ রয়েছে যেখানে বসবাস করছে বিচিত্র সব প্রাণী, আর তাদেরকে নিয়ে আমাদের কৌতূহলেরও শেষ নেই। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে ভিন গ্রহের এই প্রাণী সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এলিয়েন নিয়ে আমাদের মনে নানান প্রশ্ন রয়েছে। এরা দেখতে কেমন, কোথায় থাকে, এদের জীবনযাত্রা কীরকম, আদৌ এই ব্রহ্মাণ্ডে এদের অস্তিত্ব আছে কিনা। তবে বলে রাখি, আজ পর্যন্ত যতজন বিজ্ঞানী এই পৃথিবীতে এসেছেন তারা প্রত্যেকেই বলেন যে পৃথিবী ছাড়াও অন্য কোনো জায়গায় জীবের অস্তিত্ব থাকলেও থাকতে পারে। আর সত্যিই এলিয়েনদের অস্তিত্ব রয়েছে কিনা তা প্রমাণ করার সমীকরণকে বলা হয় ট্র্যাপড ইকুয়েশন। এটা হলো অ্যাটোনমিক্যাল ইকুয়েশন। বিজ্ঞানীরা ইকুয়েশন করে বলেন যে এই গ্যালাক্সিতে কোটি কোটি জায়গা রয়েছে যেখানে জীবের থাকার সম্ভাবনাও রয়েছে এবং গ্যালাক্সির বাইরে প্রায় কয়েকশো বা কয়েক কোটি এলিয়েনদের থাকার জায়গা থাকবে। আমাদের পৃথিবীর বাইরে এলিয়েন আছে, এটা একশো শতাংশ সত্যি। আসুন এবার জেনে নেওয়া যাক আমাদের পৃথিবীর বাইরে জীবজগৎ কেমন, সে সম্পর্কে জেনে নেওয়া যাক। কিছু সমীকরণে বলা হয় যে আমাদের ব্রহ্মাণ্ডের জীবন বিকশিত বা অল্প বিকশিত অবস্থায় রয়েছে, আবার কোনো কোনো জায়গায় অতি বিকশিত অবস্থায় রয়েছে। এমনও হতে পারে যে এই জীব আমাদেরই দূরের কোনো গ্যালাক্সিতে বসবাস করছে এখন। আর এই জীবগুলি মানুষের মতো জল বা অক্সিজেনের ওপর নির্ভরশীল নয়, হাইড্রোজেনের ওপর নির্ভরশীল। হতে পারে ওইখান দিয়ে হাইড্রোজেনের কোনো জলধারা বয়ে যাচ্ছে, সাথে আরও নানান রকম এলিমেন্টের ওপর নির্ভরশীল, যেমন নাইট্রোজেন। মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াসে নাইট্রোজেন পরিণত হয় তরলে। হতে পারে যে ওই এলিয়েনদের গ্রহের তাপমাত্রা মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস কিংবা তার চেয়েও কম। আর ওই জীবগুলি লিকুইড নাইট্রোজেনের ওপর বেঁচে আছে। মনে হচ্ছে না যে মানুষের ওই জায়গায় বেঁচে থাকা অসম্ভব। তবে হতে পারে ওই প্রাণীগুলোর কাছে ওটাই নর্মাল টেম্পারেচার। মানুষের বায়োলজিক্যাল উৎপত্তির ইনগ্রেডিয়েন্টস হলো জল, ফসফরাস, সল্ট, আয়রন, কার্বন এবং আরও নানান রকম ইনগ্রেডিয়েন্টস। কিন্তু এলিয়েন্সদের গ্রহে কার্বনের সাথে অন্যান্য কিছু ইনগ্রেডিয়েন্টস মিলে জীবন তৈরি হয়। ফলে ওই সমস্ত প্রাণীর শারীরিক গঠন, চিন্তাধারা সব কিছুই আমাদের থেকে আলাদা। বলা হয় নাকি মানুষের থেকেও অনেক বেশি বিকশিত জীব থাকতে পারে।
কিছু রাশিয়ান সায়েন্টিস্ট এটার ওপর রিসার্চ পেপার বার করেছে। তাতে বলা হয় আমাদের মহাজগতে তিন ধরনের জীব রয়েছে, টাইপ ওয়ান, টাইপ টু এবং টাইপ থ্রি। টাইপ ওয়ান হলো যারা নিজেদের গ্রহে অবস্থিত সব ধরনের সংসাধন ব্যবহার করে বেঁচে আছে। এই গ্রহের মানুষেরা সূর্য থেকে আসা তাপকে গ্রহণ করে বেঁচে থাকে। বেঁচে থাকার জন্য শুধুমাত্র নিজেদের গ্রহের ওপরেই নির্ভরশীল। টাইপ টু এর সিভিলাইজেশনের ওয়ানের থেকে এক হাজার কোটি গুণ বিকশিত। এই গ্রহে জীবেদের নিজেদের গ্রহের ওপর কোনো ধূমকেতু বা উল্কাপাতের কোনো ভয় নেই। গ্রহের জীবেরা বাইরে থেকে আসা যে কোনো ধরনের সমস্যার সাথেই খুব সহজে মোকাবিলা করতে পারবে। টাইপ থ্রি হলো টু এর থেকে আরও অনেক গুণে বেশি বিকশিত। এই সভ্যতার পুরো গ্যালাক্সিতে কন্ট্রোল করার ক্ষমতা রাখে। যদি আশেপাশে কোনো ব্ল্যাক হোল থাকে তাহলে তারা সেই শক্তিকে উপভোগ করতে পারবে টেকনোলজির মাধ্যমে। এই সভ্যতাটি নিজেদের একমাত্র গ্রহ ছেড়ে আরও হাজার হাজার গ্রহে নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবে। যদি পৃথিবীর কথায় আসি তাহলে আমরা এখনও টাইপ ওয়ান সিভিলাইজেশনের পর্যন্ত আসতে পারিনি। অনেক বিজ্ঞানীরা বলেন আমাদের পজিশন হলো জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট। তবে বিজ্ঞান যেভাবে উন্নত হচ্ছে আমরা সেখানে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। কিন্তু এই টাইপ ওয়ান পর্যন্ত পৌঁছানো অনেক ভয়ঙ্কর। অনেক সভ্যতাও হারিয়ে যেতে পারে এই সময়। কিন্তু মানুষ যদি কোনোভাবে টাইপ ওয়ান সিভিলাইজেশনে পৌঁছতে পারে, জীবনের চরম সভ্যতা পর্যন্ত পৌঁছতে কেউ আটকাতে পারবে না। কেমন লাগলো এই এলিয়েন সম্পর্কে জেনেই তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।